ডাকসুর মাধ্যমে বিশ্ববিদ্যালয়গুলো ডাকাত লালন পালন করে। বিগত ষোলো বছর যাদের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, মিছিল মিটিং করেছেন, বক্তব্য দিয়েছেন, আপনাদের উদ্দেশ্য ছিল একটা। আর আমরা যারা ষোলো বছর নির্যাতন নিপীড়নকে সহ্য করেছি, বিরোধিতা করেছি, আমাদের উদ্দেশ্য ছিল আরেকটা। আপনারা করছেন রাজনৈতিক স্বার্থে, যে তারা ক্ষমতা থেকে নামবে, আমরা ক্ষমতায় যাব। আর আমরা করেছি দিনের স্বার্থে। তাদের বক্তব্য, তাদের কাজ, তাদের কর্মপন্থা, তাদের কর্মসূচি দিনের বিপক্ষে যেত বলেই তাদের বিরোধিতা আমরা করেছি। আপনারা এখন পরাজিত শক্তি পালাইছে, এখন আপনারা ক্ষমতার মসনদের প্রথম সোপানে দাঁড়িয়ে আছেন, ভাবছেন যা খুশি তাই করবেন। কি কি পরিবর্তন আসছে? লুটপাট বাড়ছে না কমছে? সিলেট ভোলাগঞ্জে সাদা পাথর চুরি হলো, একশো কোটি টাকার পাথর। তদন্তে আসছে প্রত্যেক রাজনৈতিক দলের নেতাই জড়িত। কারে দিবেন? একটা কথা আছে না, সরকার কি মাল দরিয়া মে ঢাল, হ্যাঁ, ছেড়ে দে মা লুটে পুটে খাই। এখন লুটে পুটে খাওয়া হচ্ছে। একশো কোটি টাকার শ্বেত পাথর ভোলাগঞ্জ থেকে চুরি হলো। তো দায়িত্বশীল প্রশাসন কি করছে? ভাগ খাইছে। কি খাইছে? সিস্টেম বদলাতে হবে, রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করতে হবে। সুশিক্ষা ছাড়া তা সম্ভব বলেন? একটা বছরে আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো পরিবর্তন আনা হলো না। আগে তো আমরা দেখতাম স্কুলে কলেজে পড়াশোনা বাদ দিয়া ডিম ভাজা আর খিচুড়ি রান্না শেখানো হইত। দেখছেন না আপনারা কতটা নির্বোধ বানানো হয়েছিল আমাদেরকে। ইউরোপ আমেরিকার ইউরোপ আমেরিকার ছেলেরা যখন একের পর এক আবিষ্কার করছে, রকেট তৈরি করে মহাশূন্যে পাঠাচ্ছে, আমার দেশের ছেলে মেয়েগুলো তখন ডিম ভাজা আর খিচুড়ি রান্না নিয়ে ব্যস্ত ছিল। দেখেননি আপনারা? স্কুলে পড়াশোনা কিচ্ছু ছিল না, ছাত্ররা ল্যাবরেটরি বাদ দিয়া কিচেন মুখী হয়েছিল।
এরকম অবস্থা করা হয়েছিল আমাদের দেশ। এখন আবার কি পরিবর্তন হলো? তেমন তো পরিবর্তন হয় নাই। আপনি একটা সুন্দর দেশ কিভাবে বানাবেন? নাগরিক তো সুন্দর হইতে হবে। মিস্টার সেবাইন রাষ্ট্রবিজ্ঞানী তার the history of political science বইতে একটা কথা লিখছে। কথাটা তার না, এটা আমাদের থেকে চুরি করা, আমাদের থেকে। সে বলেছে, the good man will must be a good citizen. একজন ভালো মানুষ অবশ্যই একজন ভালো নাগরিক হবে। একজন ভালো মানুষ ভালো নাগরিক। আমরা কি ভালো মানুষ বানাচ্ছি? ভালো শিক্ষা ছাড়া ভালো মানুষ কিভাবে বানাবেন? আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো বছর পার হয়ে গেছে বয়স, কি দিল আমাদেরকে? কি উপহার দিল জাতিকে? ওখানে পড়াশোনা নাই, ত্রুটিপূর্ণ যে শিক্ষা ব্যবস্থা আছে তাও তো পড়ানো হয় না। ছাত্ররা সব বিশ্ববিদ্যালয়ে যে রাজনীতি করে। এখন তো দেশে উত্তপ্ত অবস্থা ডাকসু নির্বাচন নিয়ে। হ্যাঁ, আমি জানি না ছাত্ররা আমার কথা কতটুক রাগ করবে। ডাকসুর মাধ্যমে বিশ্ববিদ্যালয়গুলো ডাকাত লালন পালন করে। উন্নত বিশ্বের কোনো একটি বিশ্ববিদ্যালয়ে দেখাতে পারবেন ছাত্র রাজনীতি আছে? থাকলেও তা সীমিত পর্যায়ে। ছাত্র রাজনীতি আর ছাত্র আন্দোলন এক বিষয় না। দেশের স্বার্থে, জাতির স্বার্থে, মৌলিক স্বার্থে ছাত্রগণ আন্দোলন করবে, ওইটা এক জিনিস। আর ছাত্রদের অ্যাপ্লাইড পলিটিক্স, প্রচলিত রাজনীতিতে অংশগ্রহণ করাটাকে আমি মনে করি একটি আত্মঘাতী সিদ্ধান্ত। যে ছাত্র রাজনীতি করবে, অ্যাপ্লাইড পলিটিক্স করবে, সে তো কোনো দলের অধীনে কাজ করবে। পড়াশোনা বাদ দিয়ে তাকে মিছিল মিটিংয়ে যেতে হবে, টিএসসিতে বসে আড্ডা দিতে হবে, বলেন। তারপর বিভিন্ন আন্দোলন, মিছিল, মিটিংয়ে বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্রদেরকে ঘাড় ধরে সামিল করা হবে। এগুলি তো ছাত্র রাজনীতি। বলেন, কত নিরীহ ছাত্র প্রাণ দিয়েছে ছাত্র রাজনীতির নামে। ছাত্র আন্দোলন চলতে পারে, ছাত্র রাজনীতি চলতে পারে না। যতদিন বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশে ছাত্র রাজনীতি থেকে মুক্ত না হবে, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো উন্নত চরিত্রের যোগ্য, শিক্ষিত, আদর্শবান নাগরিক উপহার দিতে পারবে না।
পারবে? অতএব ভাইরা, ভালো মানুষ তৈরি করতে হলে দ্বীনের শিক্ষা, কোরআন সুন্নাহর শিক্ষার কোনো বিকল্প নাই। এই দ্বীনের শিক্ষা, কোরআন সুন্নাহর শিক্ষা মানুষকে সব দেয়। অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, বিজ্ঞান, প্রযুক্তি, ক্রয় বিক্রয়, লেনদেন, সব কিছুই আপনি ইসলামের শিক্ষায় পাবেন। পাশাপাশি ইসলামের শিক্ষা আপনাকে আখেরাতমুখী করে দিবে। তখন আপনি অফিসার হয়ে আর চুরি করবেন না, সুযোগ পেয়েই পাথর চুরি করবেন না, ঠিক কিনা? খাদ্যে ভেজাল মিশাবেন না, কারণ আপনি জানেন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো করবে আর তার প্রবৃত্তি থেকে নিজকে রক্ষা করবে, তার আবাসস্থলের নাম কি? সব আবুল হাওয়াস হয়ে গেছে। কি? জান্নাত। আর যে সীমা লঙ্ঘন করবে, দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দিবে, তার আবাসস্থল নন্দিত মানুষের নন্দিত গন্তব্য, নিন্দিত মানুষের নিন্দিত গন্তব্য। যারা ইমানদার আখিরাতে বিশ্বাসী তারা খায়রুল বারিয়া, উৎকৃষ্ট সৃষ্টি। আর যারা অবিশ্বাসী এবং পরকালকে বিশ্বাস করে না তারা হচ্ছে শাররুল বারিয়া, নিকৃষ্ট সৃষ্টি। কথা বুঝেন ভাই? খেয়াল করতেছেন? অতএব আপনাকে প্রতিটি ক্ষেত্রে সীমানা লক্ষ্য রাখতে হবে। আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমানা লঙ্ঘন করা। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন ভাইয়ের ক্ষেত্রে বললেন, তার সাথে আমার কোনো সম্পর্ক, আমার কোনো ভাই নাই, কারণ সে কাফের। এবং মুসআব বিন উমাইর বলে দিল যে আমার মায়ের প্রচুর ধনসম্পদ আছে, ওরে ভালো করে বাঁধো, মুক্তিপণ আদায় করো। সুবহানাল্লাহ। সকালবেলা বদর যুদ্ধের পরের দিন মুসআব বিন উমাইরের মা তারই ভাই আমের বিন উমাইরের মুক্তিপণ পাঠানোর পর সে মুক্তি লাভ করেছে। সুবহানাল্লাহ। আমাদের সম্পর্ক হবে ঈমানের ভিত্তিতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ। আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল হচ্ছে আল্লাহর জন্য কাউকে ভালোবাসা, আল্লাহর জন্যই দুশ্মনী রাখা। বুখারী শরীফের অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাতুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান।
মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া মান ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। সুবহানাল্লাহ। তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে একত্রিত হবে, ঈমানের মধুর স্বাদ সে পাবে। তিনটার একটা হচ্ছে ব্যক্তি কাউকে ভালোবাসবে আল্লাহর জন্য। কার জন্য? আপনার যে নেতাদের জন্য জীবন দেন, ওখানে আখেরাতের কোনো স্বার্থ আছে? আল্লাহর ভালোবাসার কোনো প্রশ্ন আছে? জীবন দিচ্ছেন, মাল দিচ্ছেন, জান দিচ্ছেন, ঠিক না? আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন কোরআন কারীমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া আবনাআকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। হে বিশ্বাসীগণ, তোমরা তোমাদের পিতাদেরকে কিংবা সন্তানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না যদি তারা ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়। আপনার পিতা যদি কাফের হয়, সন্তান যদি কাফের হয়, স্ত্রী যদি অবিশ্বাসী হয়, তার সাথে আপনার মানবিক সম্পর্ক থাকতে পারে, আত্মীয়তার সম্পর্ক থাকতে পারে, কিন্তু তার সাথে আপনার বন্ধুসুলভ কোনো আচরণ থাকতে। আমাদের মুসলমানদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এটা মূল কনসেপ্ট হতে হবে। অমুসলিম অধ্যুষিত রাষ্ট্রগুলোর সাথে মুসলিম অধ্যুষিত রাষ্ট্রগুলোর ব্যবসায়িক সম্পর্ক হবে, বাণিজ্যিক সম্পর্ক হবে, অর্থনৈতিক চুক্তি হতে পারে, কিন্তু বন্ধুত্বের বন্ধন হতে পারে। জাতিসংঘের কাজ কি দেখতেছেন? জাতিসংঘ হচ্ছে আমেরিকার একটা নিজস্ব ক্লাব, জুয়া খেলার ঘর জাতিসংঘ। ওখানে জুয়া খেলা হয়। কি হয়? কিভাবে? সাতান্নটি মুসলিম রাষ্ট্রের উচিত জাতিসংঘের কপালে থুতু নিক্ষেপ করা। মুসলমানদের কোনো স্বার্থ, মুসলমানদের কোনো স্বার্থ রক্ষা করার কোনো চিন্তা তাদের নেই। অমুসলিমদের স্বার্থ রক্ষাই তাদের একমাত্র উদ্দেশ্য। আর আমরা নির্বোধরা সেই পশ্চিমা কাফের মুশরিক বেঈমানদেরকে বন্ধু বানিয়েছি, অভিভাবক বানিয়েছি, নেতা বানিয়েছি। এটাই তো আমাদের সমস্যা। অথচ আল্লাহ বলেছেন, নেতা তো দূরের বিষয়, রাজনীতি তো পরের বিষয়, আপনার ঘরে যদি আপনার বাবা, আপনার সন্তান কুফরকে প্রাধান্য দেয়, তার সাথে আপনার বন্ধুত্বের কোনো সম্পর্ক। সবকিছুর উপরে মমিনের কাছে ঈমান, সবকিছুর উপরে মমিনের কাছে আখেরাতের স্বার্থ, ঠিক কিনা?
এই মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমাউর রিজালের কিতাবে এসেছে, প্রতিদিন সত্তর জন মানুষকে নিয়ে তিনি পানাহার করতেন। কতজন? সত্তর জন হলে তিনি খেতে বসতেন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, সত্তর জন মানুষকে যে সোনার রূপার বাটিতে খাওয়াতেন, খাবার পরে সোনার রূপার বাটিগুলো হাদিয়া করে দিতেন। উহুদ যুদ্ধে আহা, মুসাব বিন উমায়ের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায় ছিলেন, যেন কাফের মুশরিকদের কোনো তীর তলোয়ারের আঘাত আল্লাহর হাবিবের নূরের জিসিম মোবারকে না লাগে। কাফেরদের পক্ষ থেকে আঘাত আসলো, মুসাব বিন উমায়ের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে আসছে। বল্লম তার সিনার এক পাশ থেকে আরেক পাশে বেরিয়ে গেছে। উহুদ যুদ্ধ শেষ, রক্তে স্নাত আরবের সবচেয়ে বড় ধনী মানুষটার লাশ মোবারক উহুদ ময়দানে পড়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসাব, আমি আল্লাহর কাছে তোমার জন্যে উত্তম পুরস্কার চেয়ে নিব। সাহাবা একরামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানো এই মুসআব কিরকম ধনী ছিল? লাকাদ রাআইতুহু ওয়া আলাইহি বুরদাতান মা তু'রাফু কিমাতুহুমা ওয়া ইন্না শিরাকানা আলাইহি মিন যাহাবিন। এই মুসআবকে আমি দেখেছি ইসলাম গ্রহণের আগে সে যখন আরবের সেরা ধনী ছিল, তার শরীরে যে দুইটা চাদর ছিল তার মূল্য যে কি তা জানা ছিল না। এত অধিক মূল্যের পোশাক তিনি পরিধান করতেন। আমি দেখেছি তার জুতার ফিতাটা ছিল স্বর্ণের তৈরি। এরকম ধনী ব্যক্তি মুসাব বিন উমায়ের আখিরাতকে প্রাধান্য দিয়ে দুনিয়াকে ত্যাগ করলেন, আর আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে জীবনকে উৎসর্গ করে দিলেন। সুবহানাল্লাহ। অপরদিকে তারই আপন ভাই আমের বিন উমায়ের, ওই লোকটা কুফরের উপর ছিল, তার সাথে মুসাব বিন উমায়ের কোনো সম্পর্ক রাখেন। অতএব আজকে কি শিখলাম আমরা? আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আখেরাত। আমরা দুনিয়াদারি করব, কিন্তু কখনোই দুনিয়াকে আখেরাতের উপর প্রাধান্য দিব? আরে ভাই, মমিনের জন্য আল্লাহ হারাম করেন নেই দুনিয়া। দুনিয়াটা মমিন গ্রহণ করবে নিয়মের মধ্যে, সীমার মধ্যে। আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত।
ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। সুবহান আল্লাহ বলেন, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের মধ্যে এমন ব্যক্তিও আছে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, দুনিয়াদারি তাদেরকে আল্লাহর জিকির থেকে এক মুহূর্তের জন্য সরাইতে পারে না। বিশেষ করে নামাজ কায়েম আর যাকাত আদায় করার ক্ষেত্রে তারা নামাজের সময় নামাজ পড়ে, যাকাতের সময় ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, সর্বক্ষণ তারা সেই দিনটার ভয় অন্তরে রাখে যেই দিন মানুষের চক্ষুসমূহ আর অন্তরসমূহ আল্লাহর ভয়তে কাঁপতে থাকবে। ওই দিনটার নাম কি? কিয়ামতের দিন। ওই দিনটার নাম কিয়ামত। তা মুমিন প্রতি মুহূর্তে তার স্মরণ রাখবে যে আল্লাহর সামনে তাকে দাঁড়াতে হবে, ঠিক না? আল্লাহ বলেছেন, ফাম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করবে আর মন যা চাইলো তার থেকে সে নিজকে রক্ষা করবে, তার আবাসস্থল হচ্ছে জান্নাত। আমরা প্রত্যেক মুসলমান যা কিছু করি আখিরাতের জন্য করি, আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমানা লঙ্ঘন করতে পারি না, কারণ আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং জবাব দিতে হবে। কি দিতে হবে? এই যে আয়াতগুলো পড়লাম সূরা নাজিআত থেকে, এর ব্যাখ্যায় অধিকাংশ Tafsir এ এসেছে, বিশেষ করে Tafsir কুরতুবিতে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কদর সাহাবী ছিলেন মুসআব ইবনু উমায়ের রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। খাঁটি মুমিন কখনোই আখিরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দিতে পারে না, ঈমানের উপর জীবনকে প্রাধান্য দিতে পারে না। আর যে কাফের মুশরিক বেঈমান অবিশ্বাসী, সে আখিরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দিবে, দুনিয়ার জন্য সে আখিরাতকে ছাড়বে, আর জীবন বাঁচাতে সে গাদ্দারি করবে, ঈমানের বিরোধিতা করবে। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুমিন মুসলিম, আর তার ভাই ছিল আমের ইবনু উমাইর, সে ছিল কাফের। উহুদ যুদ্ধের দিন, এই বদর যুদ্ধে আমের বিন উমায়ের বন্দী হল। সে তার পরিচয় দিল, আমি মুসআব বিন উমায়েরের ভাই। তো সাহাবা একরাম তার হাতের বাঁধন শক্ত করে বাঁধেন নাই, হালকা বেঁধে দিয়েছেন যে জলিলুল কদর সাহাবী মুসআব বিন উমায়েরের ভাই, যদিও বা সে কাফের, ভাইয়ের সম্মানে কিছু তো সুযোগ দিতে হয়।
সকালবেলা যখন মুসআব বিন উমাইরের কাছে সংবাদ পৌঁছল, তিনি বললেন যে না, শক্ত করে বাঁধো, যে কাফের অবিশ্বাসী সে কোনোদিন আমার ভাই হতে পারে না। এটাই ইসলামের আদর্শ। কারোর সাথে সম্পর্ক হবে ইমানের ভিত্তিতে, সম্পর্ক ছিন্ন হবে ইসলামের স্বার্থে। আল ওয়ালা ওয়াল বারা, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। কাউকে ভালোবাসতে হবে কার জন্যে? কারোর সাথে দুশ্মনী? কথাটা খোলামেলায় বলছি। তাহলে আমরা আখেরাতের চিন্তাটা রাখবো, পারবো না ইনশাআল্লাহ? ওই আখেরাতের পাথে হচ্ছে তাকওয়া। কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার ব্যাখ্যা করতে যে লিখেন, তাকওয়া হচ্ছে হিয়াল খাউফু আনিল জালিল ওয়াল আমালু বিত তানজিল ওয়াল কানাআতু বিল কলিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। চারটা জিনিসে তাকওয়া, চারটা জিনিস যার মধ্যে থাকবে সে টপ মোস্ট মুত্তাকি, আপার গ্রেডের মুত্তাকি, অর্থাৎ তার চোখ বন্ধ হবার সাথে সাথে জান্নাত। কয়টা? প্রথম হচ্ছে আল খাউফু আনিল জালিল। জালিলকে আল্লাহর ভয় অন্তরে রাখা। যে আল্লাহকে ভয় পায় সে তো আখিরাতকে ভয় করে। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয় তো তারই থাকবে, ঠিক না ভাই? আল্লাহর ভয় অন্তরে রাখা। হযরত আলী বলেছেন আল খাউফু আনিল জালিল, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন ভিত্তিক জীবন গঠন করতে হবে। ওয়াল কানাআতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা, যা পেলাম তাতেই খুশি থাকলাম আলহামদুলিল্লাহ, পেলাম না হাই হুতাশ করব না, সবর করব, ঠিক কিনা? চার নাম্বার হচ্ছে ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল, যেদিন আখেরাতে গমন সেই দিনের প্রস্তুতি গ্রহণ। এখন আপনি কোন দিন মৃত্যু আপনার এটা জানেন? কথা বলেন। মানুষ পৃথিবীতে আসে যে দিন, ওই তারিখটা জানা থাকে, কিন্তু কোন দিন চলে যাবে সেই তারিখটা জানা থাকে। মানুষের পৃথিবীতে আসার ক্ষেত্রে একটা সিরিয়াল আছে, দাদা, তারপর বাবা, তারপর বাবা, ছেলে, নাতি। যাওয়ার বেলায় কখন কাকে পরকালের উদ্দেশ্যে টিকিট কনফার্ম হয়ে যাবে এটা মানুষের জানা নাই। সেজন্য আখেরাতের পাথেয়, যেদিন আপনি আল্লাহর সাক্ষাতে চলে যাবেন আখেরাতে, সেই দিনের প্রস্তুতি আপনাকে গ্রহণ করতে হবে। প্রতি মুহূর্তে এই প্রস্তুতি ঠিক রাখতে হবে। পারবো তো ইনশাআল্লাহ আমরা? ফাম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।